বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজ আমরা পবিত্র কুরআনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা, সূরা আশ শুরা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই সূরাটি আমাদের জীবনে পরামর্শের গুরুত্ব, আল্লাহর অসীম ক্ষমতা এবং সঠিক পথের নির্দেশনা দেয়। চলুন এই বরকতময় সূরার গভীরে প্রবেশ করি। সূরা পরিচিতি। প্রথমেই জেনে নিই সূরা আশ শুরা সম্পর্কে কিছু মৌলিক তথ্য। নাজিলের ধারাবাহিকতা। কুরআনে নাজিলের দিক থেকে এটি ৬২তম সূরা। এর আগে সূরা হা মিম সাজদা বা ফুসসিলাত নাজিল হয়েছে এবং এর পরে নাজিল হয়েছে সূরা জুখরুফ। কুরআনের বিন্যাসে স্থান। বর্তমান কুরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৪২ নম্বর সূরা। এটিও সূরা হা মিম সাজদা বা ফুসসিলাতের পরে এবং সূরা জুখরুফের আগে স্থান পেয়েছে। আয়াত সংখ্যা। এই সূরায় মোট ৫৩টি আয়াত রয়েছে। নাজিলের স্থান। এটি একটি মাক্কী সূরা, অর্থাৎ হিজরতের পূর্বে মক্কায় নাজিল হয়েছে। অন্য নাম। এই সূরার আরেকটি নাম হল সূরা হা মিম আইন সিন কফ, কারণ এই পাঁচটি হরফ দিয়েই সূরাটি শুরু হয়েছে। নামের রহস্য। শুরা শব্দের অর্থ পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়া। এ সূরার ৩৮ নম্বর আয়াতে মুমিনের অন্যতম একটি বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে যে তারা কোনো বিষয়ে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় না, বরং নিজেদের মধ্যে সলা পরামর্শ করে নেয়। এই পরামর্শের গুরুত্ব বোঝাতেই এই সূরার নামকরণ করা হয়েছে আশ-শুরা। মূল বিষয়বস্তু অডিও। এই সূরার মূল বিষয়বস্তুকে আমরা তিনটি প্রধান অংশে ভাগ করতে পারি। প্রথমত, আল্লাহর অপার ক্ষমতা। এই সূরা আল্লাহর অসীম ক্ষমতা, তার সৃষ্টি ও পরিচালনার একচ্ছত্র অধিকার তুলে ধরা হয়েছে। দ্বিতীয়ত, দাওয়াত দেওয়ার পদ্ধতি। এই সূরায় কিভাবে মানুষকে আল্লাহর পথে আহ্বান করতে হবে তার দিক নির্দেশনা দেওয়া হয়েছে। তৃতীয়ত, দাওয়াতের পথে সাড়া দানকারীদের আলামত। দাওয়াতের পথে যেসব বাধা ও চ্যালেঞ্জ আসতে পারে সেগুলোর ইঙ্গিত দেওয়া হয়েছে এবং তা থেকে উত্তরণের পথ দেখানো হয়েছে। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরাটির শুরুতে আল্লাহ সম্পর্কে পবিত্র কুরআন ঘোষণা করছে, যিনি বিপুল ক্ষমতার অধিকারী, মহাজ্ঞানী, মহাকাশে যা আছে আর যা আছে পৃথিবীতে সবই তাঁর, তিনিই সুমহান ও পৃথিবীর সবকিছুর মালিক। মনে রাখবে, আল্লাহর কাছেই সবকিছু ফিরে যাবে। অর্থাৎ সূরার শুরু শেষ মিলিয়ে পৃথিবী ও মহাকাশে আল্লাহর একক রাজত্বের ঘোষণা দেওয়া হল। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। সূরা আশ শুরার পূর্ববর্তী ও পরবর্তী সূরাগুলোর সাথে এর একটি সুন্দর সংযোগ রয়েছে।
এর আগের সূরা, সূরা হা-মীম সাজদা শেষ হয়েছে এই ঘোষণা দিয়ে যে আল্লাহ মানুষের কাছে তার নিদর্শনগুলো দেখাতে থাকবেন যতক্ষণ না তাদের কাছে সত্য স্পষ্ট হয়ে যায়। আর সূরা আশ-শুরা শুরু হয়েছে এই ঘোষণা দিয়ে যে দুনিয়ায় আল্লাহর ইচ্ছাই বাস্তবায়িত হয়, অর্থাৎ আল্লাহ তার নিদর্শনগুলো দেখাবেন এবং তার ইচ্ছাই চূড়ান্ত। নাজিলের প্রেক্ষাপট। সূরা আশ-শুরার নাজিলের প্রেক্ষাপট বেশ গুরুত্বপূর্ণ। কাফিররা নানা দৃষ্টিকোণ থেকে নবীর বিরোধিতা করত। তাদের বিরোধিতার মূলে ছিল নিজেদের প্রবৃত্তির অনুসরণ এবং অবাধ স্বাধীনতা পাওয়ার আকাঙ্ক্ষা। তারা চাইত না যে ইসলাম তাদের জীবনে কোনো বাধা সৃষ্টি করুক। তাদের একটি বড় আপত্তি ছিল, একজন মানুষ কিভাবে নবী হতে পারে? তারা নবীজির দেওয়া সকল শিক্ষাকে মিথ্যা বলে উড়িয়ে দিত। আল্লাহ এই সূরার মাধ্যমে কাফিরদের এই ভ্রান্ত বিশ্বাসগুলো স্পষ্ট করতে চেয়েছেন। নবী হিসেবে মানুষ পাঠানো নতুন কোনো বিষয় নয় এবং এতে অস্বাভাবিক কিছু নেই। কিন্তু অস্বাভাবিক ও অযৌক্তিক বিষয় হল আল্লাহর জমিনে বাস করে অন্য কারো, অর্থাৎ মানুষের মন গড়া আইন মেনে চলা। আল্লাহ তো আসমান জমিনের সব কিছুর মালিক। তোমরা যদি তার আনুগত্য না করো, তবে এই অপরাধের জন্য আকাশ ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে। এই সূরা তাওহিদ, রিসালাত ও আখিরাত এর প্রমাণ তুলে ধরার জন্য নাজিল হয়েছে। একই সাথে যারা এই বিষয়গুলো অস্বীকার করবে তাদের জন্য শাস্তির সংবাদও দেওয়া হয়েছে। সূরা আশ-শুরাকে কয়েকটি মূল সেগমেন্টে ভাগ করা যায়। এক, কুরআন অনুসরণের প্রয়োজনীয়তা। আল্লাহ নিজেই মানুষের স্রষ্টা, আর যিনি সৃষ্টি করেছেন তিনিই তার সৃষ্টির জন্য সঠিক পথ নির্দেশ দিতে পারেন। তাই আল্লাহ কুরআনকে পরিপূর্ণ গাইডলাইন হিসেবে পাঠিয়েছেন। দুই দিনের ব্যাপারে পরামর্শ। ইসলামকে সামষ্টিকভাবে কায়েম করতে হবে। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজেদের মন গড়া নিয়ম কানুন তৈরি করা যাবে না। ৩. কুরআন উদ্দীপনা ও আলো। কুরআন মানুষের জন্য সুস্পষ্ট হিদায়াত বা পথ প্রদর্শক। এটি মানুষের হৃদয়ে প্রাণের সঞ্চার করে এবং আলো হয়ে তাদেরকে সঠিক পথ দেখায়। এই সূরাটি হা-মিম যুক্ত সূরাগুলোর মধ্যে একটি। এই সূরাগুলোর বিশেষ ফজিলত রয়েছে। আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, তিনি বলেন, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বললেন, আল্লাহর রাসূল, আমাকে কুরআন শিক্ষা দিন। তিনি বললেন, হা মিম যুক্ত তিনটি সূরা পাঠ করো। কজ অ্যান্ড এফেক্টস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইসলামকে শিখিয়ে দিয়েছেন, ইসলামকে ঠিক সেভাবে প্র্যাকটিস করলে ও দাওয়াত দিলে আল্লাহ আমাদের জন্য দ্বীনের পথে অটল থাকা সহজ করে দেবেন। আল্লাহর নির্দেশিত পথে চললে আমাদের জীবন সহজ ও ফলপ্রসূ হবে ইনশাআল্লাহ।
মূল থিমগুলির বিশ্লেষণ। সূরা আশ শুরা কিছু গভীর মূলনীতি তুলে ধরে, যা আমাদের চিন্তাভাবনাকে আরও সমৃদ্ধ করে। এক, সর্বজনীন বার্তার ধারাবাহিকতা। কুরআন নাজিল হয়েছে গোটা পৃথিবীর সকল মানুষের জন্য। পূর্ববর্তী আসমানি কিতাবগুলোতেও যে মূল বার্তা ছিল, কুরআনেও সেই একই বার্তা এসেছে, আর তা হল আল্লাহর একত্ববাদের ঘোষণা। ২. আল্লাহর সার্বভৌমত্ব ও বান্দার সীমাবদ্ধতা। সবকিছুতেই আল্লাহর একক কর্তৃত্ব রয়েছে, কিন্তু মানুষ সীমিত ক্ষমতা সম্পন্ন এবং সর্বদাই সম্পদ, ক্ষমতা ও প্রতিপত্তির মুখাপেক্ষী। তবে মানুষ ততটুকুই পাবে যতটুকু আল্লাহ তার জন্য ভালো মনে করেন। ৩. পারস্পরিক সংলাপ ও সহযোগিতা। মুমিনেরা তাদের দৈনন্দিন ও সামাজিক বিষয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেবে। এর মাধ্যমে মুমিনদের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সম্মতি বৃদ্ধি পায়। ৪. আল্লাহর পথে অবিচলতা। আল্লাহর পথে চলতে গেলে বাধা আসবেই, তবে সেই বাধার মুখে অবিচল থাকতে হবে। বিনয়ের সাথে আল্লাহর আদেশ মাথা পেতে মেনে নিতে হবে। এতে করে আল্লাহর সাহায্য আসবে। আয়াত ভিত্তিক বিষয়বস্তু। সূরা আশ শুরাকে আয়াত অনুযায়ী বিভিন্ন ভাগে ভাগ করে এর বিষয়বস্তু আরও ভালোভাবে বোঝা যায়। আয়াত ১ থেকে ৬, ধারার বুকে ওহির আগমন ও আল্লাহর মহত্বের আলোচনা করা হয়েছে। আয়াত ৭ থেকে ১২, কুরআন বা ওহি নাজিলের উদ্দেশ্য হল মক্কা ও এর চারদিকের লোকদের কে সতর্ক করা। আয়াত ১৩ থেকে ১৪, সৃষ্টির শুরু থেকে একমাত্র ইসলামই আল্লাহর বাছাই করা দিন, কিন্তু মানুষ তা বিকৃত করে হাজারো ধর্মের সৃষ্টি করেছে। আয়াত ১৫ থেকে ১৯, অবিচল থেকে আল্লাহর পথে দাওয়াত দেওয়ার আদেশ এসেছে। সেই সাথে একগুঁয়ে কাফিরদের যুক্তি উড়িয়ে দেওয়া হয়েছে। আয়াত ২০ থেকে ২৭, জাহান্নামীদের অবস্থার একটি দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। আয়াত ২৮ থেকে ৩৬, আল্লাহর বান্দাদের প্রতি তার নীতি আগে থেকেই ঠিক করা আছে। নির্ধারিত সময়ে সবকিছু ঘটবে, নিয়ন্ত্রণ কেবল আল্লাহর হাতে। আয়াত ৩৭ থেকে ৪৩, মুমিনদের কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়েছে। আয়াত ৪৪ থেকে ৪৬, জাহান্নামীদের অবস্থার একটি দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। আয়াত ৪৭ থেকে ৫০, আল্লাহর ডাকে সাড়া দেওয়া ও গভীর জ্ঞান বা হিকমাহর সামনে মাথা নোয়াবার আদেশ দেওয়া হয়েছে। আয়াত ৫১ থেকে ৫৩, ওহি পাঠানোর তিনটি স্টাইলের ব্যাপারে আলোচনা করা হয়েছে। কেস স্টাডি। আশ-শুরার ৩৬ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তা দুনিয়ার জীবনের ক্ষণস্থায়ী আনন্দ সামগ্রী, আর আল্লাহর কাছে যা আছে তা সেসব লোকের জন্য উত্তম ও অধিক স্থায়ী যারা আল্লাহর পয়গামকে সত্য বলে মানে ও নিজেদের রবের ওপর ভরসা রাখে। এই আয়াতটি আমাদের সবার জন্য গভীর ভাবনার খোরাক যোগায়। এই দুনিয়ার ভোগবিলাস কি স্থায়ী? এগুলো কি আমাদের সাথে চিরজীবন থাকবে? মৃত্যুর পর এগুলো কি কবরে যাবে?
সবগুলোর উত্তরই না। তাহলে আমরা কেন দিনরাত ক্ষণস্থায়ী জিনিসের পেছনে ছুটছি, অথচ আমরা মৃত্যুর পরের অনন্ত সময়ের ব্যাপারে একেবারেই বেখবর? সেখানে আমরা কিভাবে থাকব, সেখানে কি খাব, তা নিয়ে আমাদের মোটেও দুশ্চিন্তা নেই। যত দুশ্চিন্তা সব এই দুনিয়াকে নিয়ে। তাই সময় এসেছে জীবনের হিসাব কিতাব খুলে বসার, আল্লাহর কাছে যে সকল উত্তম ও স্থায়ী পুরস্কার আছে সেগুলোর যোগ্যতা অর্জন করলাম কি না সেটা ভেবে দেখার। রিফ্লেকশনস বা তাদাব্বুর। প্রথম উপলব্ধি, সূরা আশ শুরার ১০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা যে বিষয়েই মতবিরোধে লিপ্ত হও তার চূড়ান্ত ফায়সালা আল্লাহর কাছে। এটি মুসলিম উম্মার জন্য একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। কোনো বিষয়ে মতবিরোধ হলে তার চূড়ান্ত ফায়সালা আল্লাহর কাছে সোপর্দ করতে হবে। তবে কোনো বিষয়ে যদি মুসলিম উম্মা একমত হয় তবে তা পালন করা জরুরি, যদি তা কুরআন ও সুন্নাহ মোতাবেক হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মাত কখনো ভ্রান্ত বিষয়ের ওপর একমত হবে না। সুতরাং এই আয়াত থেকে আমরা শিক্ষা পাই যে মুসলিমদের জামাত থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। সকল মুসলিম ভাই বোনের সাথে মিলেমিশে দ্বীনি কাজ শরিক থাকতে হবে। দ্বিতীয় উপলব্ধি, আহলে কিতাব তথা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করা যাবে কি না সে সম্পর্কে ১৫ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা তাদের খেয়াল খুশির অনুসরণ করো না। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় বোঝার আছে। আল্লাহ কিন্তু সরাসরি বলেননি যে তোমরা তাদের দ্বীনের অনুসরণ করো না, বরং বলেছেন তাদের খেয়াল খুশির অনুসরণ করো না। বিষয়টি নিয়ে চিন্তা করা প্রয়োজন। আসলে সব নবী রাসূলদের আনা দ্বীনের মূল নির্যাস ছিল একই। আসল বিষয় হচ্ছে দ্বীনের নামে ওরা নিজেদের খেয়াল খুশি আর প্রবৃত্তিকে ঢুকিয়ে দিয়েছে। তাই এই উম্মাহকে তাদের মনগড়া খেয়াল খুশির অনুসরণ করতে নিষেধ করা হয়েছে। বরং তাদের উচিত সেই সমস্ত ভ্রান্ত প্রথা এড়িয়ে আল্লাহ প্রদত্ত পবিত্র কুরআনের অনুসরণ করা, যা সকল গ্রন্থের শ্রেষ্ঠ। আলহামদুলিল্লাহ, এই ছিল সূরা আশ শুরা সম্পর্কে আমাদের বিস্তারিত আলোচনা। এই সূরা আমাদেরকে আল্লাহর অসীম ক্ষমতা, সঠিক পথে অবিচল থাকার গুরুত্ব এবং পরামর্শের মাধ্যমে ঐক্যবদ্ধ থাকার শিক্ষা দেয়। আমরা আশা করি এই আলোচনা আপনাদের সূরা আশ শুরা সম্পর্কে আরও স্পষ্ট ধারণা দিতে পেরেছে।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কোরআনের আরেকটি গুরুত্বপূর্ণ সূরা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।